আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরা আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অসাধারণ একটি রেসিপি, পাকিস্তানি জনপ্রিয় পেশোয়ারি বিফ। এই রেসিপিটি কিন্তু খুবই জনপ্রিয় হয়েছে ইদানিং। আসুন কিভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে গরুর মাংসটা কিন্তু চর্বি সহ হাড় সহ নিতে হবে, আর মাংসর পিসগুলো জাস্ট একটু বড় রাখতে হবে। এই রেসিপিটি মাংস পিস বড়ই রাখতে হবে, এরকমেরই নিয়ম। এখানে আলু নিয়েছি আমি খোসা ছাড়িয়ে, আর আদা আর রসুন কাটা নিয়েছি। এখানে ঘি নিয়েছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাই কিন্তু সর্বপ্রথম এই রেসিপিটির মূল জিনিস। এখানে আমি 4 চামচ ঘি দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো ঘিটা দেবেন। আর জাস্ট আমি এখানে এখন একটু নেড়ে নিচ্ছি। এই পেশোয়ারি বিফটি সামান্য কিছু মশলা দিয়েই এই পেশোয়ারি বিফটি রান্না করা হয়, কিন্তু খেতে কিন্তু জাস্ট অসাধারণ। একবার হলেও আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আমি নিশ্চিত আপনারা একদম এর লোভে পড়ে যাবেন। এখন আমি কিন্তু এই আস্ত আলুগুলো দিয়ে দিচ্ছি, আর মাংসগুলো কিন্তু এই জাস্ট এই ভেজে নিচ্ছিলাম খুব ভালোভাবে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত যদি আমার রেসিপি আপনাদের দেখে ভালো মনে হয় এবং ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। আর আমি মাংসগুলো কিন্তু এখন উল্টে পাল্টে দিচ্ছি। এখন সামান্য আদা আর এই রসুন বাটা আমি দিয়েছি 2 চামচের মতো, দুটি তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আদা কিন্তু আমি কুচিয়ে নিয়েছি, সেই আদা কুচানো দিয়েছি, আর রসুন 4-5টি টুকরো দিয়েছি, মানে কোয়া দিয়েছি। যেহেতু আমি ফ্রাই প্যানে এই পেশোয়ারি বিফটি রান্না করছি, এখন আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ এই একটু পানি দিতেই হবে সেদ্ধ হওয়ার জন্য। যারা প্রেশার কুকারে দেন তাদের তো সামান্য অল্প কিছু পানি দিলেই হবে।
3টি শুকনো মরিচ দিয়েছি, এটা জাস্ট আমার ইচ্ছে, আপনারা না দিলেও পারবেন। ঢাকনা দিয়ে দিচ্ছি, জাস্ট 10 মিনিট 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি আবারও কাঁচামরিচ দিয়ে দিয়েছি উপর থেকে। একদম আমার পেশোয়ারি বিফটি কিন্তু হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। সুপ্রিয় দর্শক, কি বলবো, এত সফট হয়েছে জাস্ট বলার আর কিছু নেই। দেখেন একদম মানে মাংসগুলো মনে হচ্ছে যে ধরলেই ছেড়ে যাচ্ছে, এত সফট হয়েছে। গরুর মানে মাংস যে এত সফট হয়, খুবই অসাধারণ। আমি একটু রুটি দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি, এই যে অসাধারণ। আমি কিন্তু রোজা, খেয়ে দেখাতে পারছি না। এই যে দেখুন অসাধারণ এক সেন্ট আসছে। আপনারা অবশ্যই বাসায় কিন্তু একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন যে এই রেসিপিটি কত অসাধারণ। সুপ্রিয় দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। আপনাদের মাঝে কিন্তু নতুন নতুন রেসিপি নিয়ে আসতে আমার খুব ভালো লাগে। আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো এই আশাই করছি। আজকে আর টাইম নেই, রেসিপি আমার একদম এখানেই শেষ হয়ে গেছে। আবার আপনাদের মাঝে ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে, এই আশাই করছি। আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।